Hello friends, welcome to my education bates Bengali tabla tutorial channel. আশা করি সবাই ভালো আছো, I hope ভালো আছো। আর আজকের এই টিউটোরিয়াল ক্লাসে আমি তোমাদের একটা গুড নিউজ দিতে চলেছি, যেটা তোমরা শুনেও খুব আনন্দিত হবে এবং আমিও খুব খুশি হয়েছি তোমাদের এতটা সাপোর্টে। আশা করি আমি কিসের কথা বলছি তোমরা বুঝতে পারছো। এবং আজকের ক্লাসে আমরা রবীন্দ্র সৃষ্ট তাল সম্পর্কে মোটামুটি কিছু আইডিয়া নেব এবং পরবর্তী সেকেন্ড ক্লাসে আমি ফুললি রবীন্দ্র সৃষ্ট তাল সম্পর্কে আলোচনা করব এবং প্রত্যেকটা ঠেকা আমি বাজিয়ে দেখাবো, তালি খালি ইত্যাদি সম্পূর্ণ বিস্তারিত আলোচনা করব নেক্সট ভিডিও। তাই আজকের ভিডিওটা অবশ্যই স্কিপ করো না, সম্পূর্ণ দেখো। আমি কি কথাগুলো বলছি সেগুলো তোমার জানা অত্যন্ত জরুরি। তাই যারা ছোটরা আছো তাদেরকে রিকোয়েস্ট করছি ভিডিওটা না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার রিকোয়েস্ট। আর ভালো লাগলে একটা লাইক করে দিও। চ্যানেলের যদি নতুন অডিয়েন্স হয়ে থাকো অবশ্যই আমাদের চ্যানেলটিকে নিচ থেকে এখনই সাবস্ক্রাইব করে নাও এবং অল I button নোটিফিকেশনটা অন করে দাও, যাতে পরবর্তী পোস্ট আমি যখনই করব সবার প্রথমে তোমার কাছে পৌঁছে যাবে। সো ফ্রেন্ডস, যে গুড নিউজটা, সেই গুড নিউজটা হচ্ছে যে তোমাদের চ্যানেলে আজকে অর্থাৎ গত দুদিন আগে তোমাদের চ্যানেলে পাঁচশো ফ্যামিলি মেম্বার্স তৈরি হয়েছে এবং কতটা আমি খুশি এবং তাছাড়াও তোমরা কতটা খুশি সেটা আমি বুঝতে পারছি এবং অনুভব করতে পারছি। তো সেটা হচ্ছে যে তোমাদের ভালোবাসায়, তোমাদের সাপোর্টে, তোমাদের আশীর্বাদে আজকে আমি আমার এই চ্যানেলে পাঁচশো ফ্যামিলি মেম্বার্স করতে পেরেছি। সো ফ্রেন্ডস, খুব খুশি, খুব খুশি, খুব খুশি। এটা আমি কোনোদিনও আশা করিনি যে এত তাড়াতাড়ির মধ্যে যে আমি পাঁচশো ফ্যামিলি মেম্বার্স তৈরি করে ফেলবো। তোমরা এতটা সাপোর্ট করবে, ভালোবাসা দিবে, তো বুঝতে পারিনি সত্যি, আমি এটা আশা করিনি, ঠিক আছে? তো এতটা আশা আমি করিনি, কোনোদিনও করিনি। তোমাদেরকে হেল্প করব, ভিডিও দেব। যারা অনেক প্রবলেমের জন্য তবলাটাকে শিখতে পারছে না, তবলাটাকে অনেকে পিছনে ফেলে দিচ্ছে, দিয়ে অন্যান্য কাজে জয়েন করছে, সেজন্য আমি এই জিনিসটাকে এগিয়ে আনার জন্যই আমি তোমাদেরকে এই, এই ইউটিউবে আমার আশা। প্রথম কথা যে তোমাদেরকে হেল্প করব, তোমাদেরকে সাপোর্ট করব, তোমরা যাতে এগোতে পারো, আমার মতো তবলা শিখতে পারো। আমি যেমন মধ্যবিত্ত ফ্যামিলি ঘরের থেকে তবলা শিখছি, তোমরাও যারা মধ্যবিত্ত ফ্যামিলি ঘর থেকে তবলা শিখছো, তবলাটাকে শিখতে পারো, তবলাটাকে অনেক দূর এগিয়ে নিয়ে যেতে পারো, সেই জন্যই আমার এই ইউটিউবে প্রচেষ্টা। আশা করি তোমাদের সাপোর্টে, ভালোবাসায় আজকে এত দূর এসে পৌঁছতে পেরেছি। আমি খুব খুশি তোমাদের এতটা ভালোবাসা, আশীর্বাদে। তো আমার যারা গুরুরা আছেন তাদেরকে অসংখ্য প্রণাম এবং সহস্র আমার শ্রদ্ধা, এবং যারা ছোটরা আছো তাদেরকে অসংখ্য অসংখ্য ভালোবাসা এবং আশীর্বাদ। তোমরা তবলা শেখো, আমার ভিডিওগুলো দেখো, আশা করি তোমরা তবলা শিখতে পারবে। এইটুকু আমি গ্যারেন্টি, এইটুকু আমি গ্যারেন্টি দিচ্ছি যে তোমরা যদি আমার চ্যানেল থেকে ভিডিও দেখো এবং তবলা শিখো, আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি যে তুমি তবলা শিখতে পারবে। কারণ তুমি যদি আমার চ্যানেলের ভিতরে যাও, অর্থাৎ চ্যানেলের মধ্যে প্রবেশ করো, তাহলে কিন্তু তুমি একদম আমার চ্যানেলে প্রথম বেসিক যেভাবে তবলা শেখা হয় ঠিক আমি সেমভাবেই ভিডিও আপলোড করেছি। অর্থাৎ আমি যেভাবে তবলা শিখছি বা শিখেছি ঠিক সেম ভাবেই তোমাদেরকে আমি তবলা শেখাচ্ছি, ঠিক আছে? তো এই হচ্ছে আমাদের আমার রুলস, আমি এরকম ভাবেই তোমাদেরকে শেখাচ্ছি। তো এই হচ্ছে যে তোমাদের গুড নিউজ, যে এতদিন পরিশ্রম করার পর, যে তোমরা আমাকে এতটা সাপোর্ট করার পর আজকে আমরা পাঁচশো ফ্যামিলি মেম্বার্স পূর্ণ হয়েছে, ঠিক আছে? তো আরো সাপোর্ট করে যাও, এইভাবে আরো ভালোবাসা দেখিয়ে যাও, আরো অনেক দূর তোমাদের ভালোবাসায় এগোতে পারবো এই আশা রাখছি। এবার আমরা আসি মেন টপিকে। এবার আমাদের ক্লাসে যেটা জানবো সেটা হচ্ছে রবীন্দ্র সৃষ্ট তাল। রবীন্দ্র সৃষ্ট তাল তোমার কটি তাল, এর কি বৈশিষ্ট্য, কিভাবে উৎপত্তি হলো সে সম্পর্কে খুঁটিনাটি মোটামুটি আইডিয়া এই ভিডিওয় একটু জানবো ছোট্ট করে। তো রবীন্দ্র সৃষ্ট তাল সম্পর্কে যারা জানো না তাদেরকে পুরোপুরি ক্লিয়ার করে দিচ্ছি। আশা করি যারা নতুন তবলাবাদক তারা কোনোটাই আইডিয়া নেই, তাই ভিডিওটা সম্পূর্ণ দেখো, এখনই কিন্তু স্কিপ করো না, অনেক গুরুত্বপূর্ণ কথা আজকে ভিডিও বলবো। তো সেটা হচ্ছে রবীন্দ্র সৃষ্ট তাল। রবীন্দ্র সৃষ্ট তাল কিন্তু রবীন্দ্রনাথ প্রথম প্রবর্তন করেন, এটা আমাদের মেন বিষয়, ঠিক আছে? যে সপ্ত তাল, এই যে রবীন্দ্র সৃষ্ট অর্থাৎ সপ্ত, এই যে রবীন্দ্র সাতটি তাল, রবীন্দ্র সৃষ্ট তাল হচ্ছে সাতটি তাল, এই সাতটি তাল কিন্তু প্রবর্তন করেন রবীন্দ্রনাথ। তোমাকে যদি কেউ জিজ্ঞেস করে যে রবীন্দ্র সৃষ্ট তাল উৎপত্তি হলো কিভাবে, এলো কিভাবে রবীন্দ্র সৃষ্ট তাল, তাহলে তুমি এটাই বলবেন যে রবীন্দ্রনাথ এই সপ্ত তালের কিন্তু প্রবর্তন করেন। এবং এছাড়াও এই তাল কর্ণাটকী সঙ্গীতে, কর্ণাটকী সঙ্গীতে অজানা হলেও আমাদের বাংলা গানে কিন্তু এই তালের প্রথম মানে প্রয়োগ করেন রবীন্দ্রনাথ, ঠিক আছে? এই তালগুলির প্রথম আমাদের প্রয়োগ করেন হচ্ছে রবীন্দ্রনাথ। আশা করি এইটুকু তোমাদের আমি ক্লিয়ার করতে পেরেছি, ঠিক আছে? এবার রবীন্দ্র সৃষ্ট তালের কিছু বৈশিষ্ট্য আছে, তো সেই বৈশিষ্ট্যগুলো হচ্ছে যে তার মধ্যে দুটো আমি গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য বলবো। তো সেটা প্রথম যেটা হচ্ছে যে এই তাল অর্থাৎ এই রবীন্দ্র সৃষ্ট তাল, এই সাতটি তাল আমাদের রবীন্দ্রসঙ্গীত গানেই প্রযোজ্য এবং ব্যবহৃত করা হয়। আশা করি তোমাদের কাছে আমি বোঝাতে পারছি। এই রবীন্দ্র সৃষ্ট তাল শুধুমাত্র রবীন্দ্রসঙ্গীতেই ব্যবহৃত করা হয়, ঠিক আছে? আর একটা যেটা হচ্ছে নেক্সট কন্ডিশন, সেটা হচ্ছে যে রবীন্দ্র সৃষ্ট তালে কোনো খালি বা ফাঁকের চিহ্ন নাই। এই তালগুলোতে, এই সাতটি তালে কিন্তু কোনো খালি বা ফাঁকের চিহ্ন নাই। এই দুটো হচ্ছে আমাদের মেস্ট মাস্ট বৈশিষ্ট্য। আশা করি তোমাদের কাছে আমি বোঝাতে পারছি। তো এই বৈশিষ্ট্য দুটো অবশ্যই মাথায় রাখবে যে রবীন্দ্র সৃষ্ট তাল রবীন্দ্রসঙ্গীতেই প্রযোজ্য এবং এই তালের কোনো ফাঁক বা খালি চিহ্ন থাকে না। এই হচ্ছে আমাদের তাল। তো রবীন্দ্র সৃষ্ট তাল কি কি এবং কটা নাম আছে সেটা আমি পরস্পর বলছি। তো এই ভিডিওটাতে তোমাদের মনে রাখলেও চলবে, না মনে রাখলেও চলবে, আমি নেক্সট ভিডিওতে কিন্তু আলোচনা করব। সেই ভিডিওটা কিন্তু অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, না হলে ফুল কিছুই বুঝতে পারবে না। এটা আমি কিন্তু তোমাদেরকে অবশ্যই মনে করিয়ে দিচ্ছি এবং বলে দিচ্ছি।
তো রবীন্দ্র সৃষ্ট তাল প্রথমে হচ্ছে ঝম্পক তাল, তারপরে হচ্ছে তোমার রূপকরা তাল, তারপরে হচ্ছে তোমার ষষ্ঠী তাল, তারপরে হচ্ছে তোমার নব্য তাল, তারপরে হচ্ছে তোমার একাদশী তাল, তারপরে হচ্ছে তোমার নব্য পঞ্চতাল, তারপরে হচ্ছে তোমার আর একটা কি তাল আছে। তো সেই হচ্ছে আমাদের, এই হচ্ছে আমাদের সাতটি তোমার রবীন্দ্র সৃষ্ট তাল। এই হচ্ছে আমাদের রবীন্দ্র সৃষ্ট তালের নাম, আর এই হচ্ছে আমাদের রবীন্দ্র সৃষ্ট তালের তালিকা। আশা করি তোমাদের কাছে আমি মোটামুটি রবীন্দ্র সৃষ্ট তাল সম্পর্কে কিছুটা আইডিয়া দিতে পেরেছি। তো পুরোপুরি আলোচনা করলাম না, কিছুটা আইডিয়াটা তোমাদের দিতে পারলাম এই ভিডিওতে। আর গুড নিউজটা জানালাম, সেই জন্যই আমি এই টপিকটা নিয়ে মোটামুটি আলোচনা করলাম। নেক্সট ভিডিও সম্পূর্ণ আলোচনা করব। সো ফ্রেন্ডস, এই ছিল আজকের আমাদের ভিডিও। আশা করি তোমাদের কাছে গুড নিউজটা দিয়ে এবং যে বিষয়টা নিয়ে আলোচনা করলাম দুটোই আজকে ভালো লেগেছে। অবশ্যই ভালো লাগলে লাইক করো এবং চ্যানেলটিকে নিচ থেকে এখনই সাবস্ক্রাইব করে নাও এবং অল I button নোটিফিকেশনটা অন করে দাও, যাতে পরবর্তী পোস্ট আমি যখনই করব সবার প্রথমে তোমার কাছে আগে পৌঁছে যাবে। আর তোমাদেরকে একটাই রিকোয়েস্ট যে তোমরা এভাবে সাপোর্ট করে যাও, এভাবে ভালোবাসা দিয়ে যাও, এভাবে আশীর্বাদ করে যাও। তোমাদের ভালোবাসায় সাপোর্টে অনেক দূরে এগিয়ে আসতে পারবো। আজকে পাঁচশো ফ্যামিলি মেম্বার্স করেছি, পরে আরো অনেক ফ্যামিলি মেম্বার্স আমরা তৈরি করতে পারবো তোমাদের সাপোর্টে, তোমাদের ভালোবাসায়। তোমাদের ভালোবাসা সাপোর্ট একান্ত কাম্য।